শিব মন্দিরে ভাঙচুরের ঘটনায় হালিশহরে চাঞ্চল্য। জানা গিয়েছে যে হালিশহর পুরসভার 9 নম্বর ওয়ার্ডের বদ্যিপাড়া গঙ্গাঘাটের ধারে একটি শিব মন্দিরে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। মন্দিরের ভেতরে শিবলিঙ্গ এবং শিব ঠাকুরের ছবি ভেঙে তছনছ করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা এখনো জানা যায়নি। ঘটনার পর বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয়। ঘটনাস্থলে পৌঁছয় হালিশহর পুলিশ এবং পুরসভার চেয়ারম্যান। তিনি মন্দির নির্মাণ এবং দোষীদের গ্রেফতারের আশ্বাস দিলে পরিস্থিতি স্বাভাবিক হয়। বিস্তারিত জানবো, ফোনলাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রথম পাল। প্রথম, শিব মন্দিরে ভাঙচুরের ঘটনা হালিশহরে, কি জানতে পারছো গোটা ঘটনার বিষয়ে?
একেবারেই রূপা, হালিশহর পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের বেদিপাড়া গঙ্গাঘাটের ধারে একটি শিব মন্দির ভাঙচুরের ঘটনায় কিন্তু ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মন্দিরের ভেতরে যে ঠাকুরের যে শিবলিঙ্গ এবং যে ঠাকুরের যে ছবিগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটা কিন্তু পুলিশ তদন্ত করে দেখছে। তবে ওই এলাকায় কিন্তু ব্যাপক উত্তেজনা ছড়ায় ওই মন্দির ভাঙচুরের পরে। এরপরে বিজেপির তরফে কিন্তু ওই অবরোধ করা হয়, রাস্তা অবরোধ করে তার পুলিশ প্রশাসন এবং ঘটনাস্থলে হালিশহর পৌরসভার যে চেয়ারম্যান তিনি কিন্তু যান এবং আশ্বস্ত করার পরে কিন্তু ওই অবরোধ ওঠে। রূপা।
বেশ, ধন্যবাদ প্রথম। শিব মন্দিরে ভাঙচুরের ঘটনায় হালিশহরে একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এবং যেমনটা জানা যাচ্ছে যে হালিশহর পুরসভা 9 নম্বর ওয়ার্ডের বদ্যিপাড়া গঙ্গাঘাটের ধারে একটি শিব মন্দিরে ভাঙচুর চালায় দুষ্কৃতীরা। মন্দিরের ভেতরে শিবলিঙ্গ এবং শিব ঠাকুরের ছবি ভেঙে তছনছ করা হয়েছে এবং এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত তা এখনো পর্যন্ত জানা যায়নি। ঘটনার পর বিজেপির পক্ষ থেকে রাস্তা অবরোধ করা হয় এবং ঘটনাস্থলে পৌঁছয় হালিশহর পুলিশ এবং পুরসভার চেয়ারম্যান।